হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগানের সাথে পাঞ্জাব এফসির যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল যে ম্যাচটা ছিল আজকে বিকেল চারটা থেকে, তো সেই ম্যাচটার ব্যাপারে কিছু আলোচনা করে নেবো। তো সেই ম্যাচটি মোহনবাগান ছয় পাঁচ গোলে জিতে গেল শেষ পর্যন্ত টাইব্রেকারে। তিন তিন গোলে ড্র হওয়ার পরে ছয় পাঁচ গোলে টাইব্রেকারে জিতে গেল। তো এই ম্যাচটার ব্যাপারে কিছু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এই ম্যাচটার ব্যাপারে যদি কথা বলা যায় তাহলে ম্যাচে প্রচুর চেঞ্জ করেছিল মলিনা আজকে। যেরকম লাইন আপ আগের দিন বলেছিলাম, পুরো লাইন আপে অনেক প্লেয়ারই চেঞ্জ ছিল, মানে অনেক ইয়ং প্লেয়ারকে চান্স দিয়েছিল, যেমন দিব্যেন্দুকে নিয়ে এসেছিল, দুজন বিদেশি সেন্টার ব্যাককে স্টার্ট করিয়েছিল, টম অ্যালরেড এবং আলবার্টো রড্রিগেজ দুজনকে স্টার্ট করিয়েছিল একসাথে, এবং স্ট্রাইকারের সুয়েলকে স্টার্ট করিয়েছিল গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে। জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতোস কেউই ছিল না ফার্স্ট ইলেভেনে। এরা একটু অন্যরকম এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছিল মলিনা, কিন্তু একদিকে ভালো হয়েছে, ম্যাচটা শেষ পর্যন্ত জিতে গেছে। এক্সপেরিমেন্ট করতে গিয়ে ম্যাচটা হাত থেকেই বেরিয়ে যাচ্ছিল আরেকটু হলে। যাই হোক, এটাই বলবো, নেক্সট ম্যাচ থেকে যেন নিজের সেরা একাদশটা নিয়ে নামে মলিনা। তো সেখানে যেমনটা আগের ভিডিওতে জানিয়েছিলাম যে পাঞ্জাব এফসি টিমটা কিন্তু খুবই ভালো টিম, এবারে তারা খুবই সুন্দর ফুটবল খেলছে এবং এবং পাঞ্জাব এফসির বিদেশি প্লেয়ারগুলো খুবই ভালো। তো সেরকমই পাঞ্জাব এফসি কিন্তু প্রথম থেকেই ভালো খেলছিল, কিন্তু প্রথমেই তারা একটা পেনাল্টি পেয়ে যায় এবং পেনাল্টিটা থেকে গোল হয়, যেটা পেনাল্টি একবারেই ছিল না, আলবার্টো রড্রিগেজ ডাইরেক্ট বলে ট্যাকেল করেছিল। তো কী হিসেবে ওটা পেনাল্টি দিল রেফারি সেটা বোঝা গেল না। রেফারি প্রচুর ভুলভ্রান্তি করেছে আজকের ম্যাচে, অনেক ভুলভাল সিদ্ধান্ত দিয়েছে, শুধু পেনাল্টিটা বলে না, অনেক ফাউল দেয়নি, উল্টোপাল্টা কর্নার দিয়েছে। যদি আলবার্টো রড্রিগেজের ওটা পেনাল্টি হয় বলে ট্যাকেল করার পরও, তাহলে লিস্টন সেকেন্ড হাফে একটা বল নিয়ে ঢুকেছিল বক্সে, তো সেখানে একটা পাঞ্জাব এফসির প্লেয়ার ফাউল করেছিল, তো সেইখানে ওটা তো ক্লিয়ার ফাউল ছিল, তো সেইখানে রেফারি কোনো উত্তরই দেয়নি। তো খুবই বাজে রেফারিং, এটা এখন না আগাগোড়াই হয়ে আসছে আমাদের ইন্ডিয়ান ফুটবলের রেফারি। তো সেখানে ফার্স্ট গোলটা পাঞ্জাব এফসি পেনাল্টি থেকেই করে। তো লিস্টন কোলাসো সে খুবই ভালো খেলেছে আজকের ম্যাচটা, পুরো ম্যাচ জুড়েই ভালো খেলেছে। যতগুলো অ্যাটাক হয়েছে ফার্স্ট হাফে মোহনবাগান যতগুলো অ্যাটাক করেছে প্রত্যেকটা অ্যাটাকই বলতে গেলে লিস্টন কোলাসোর ভূমিকা ছিল। তো ফার্স্ট হাফে যে গোলটা হয়েছে তো সেই গোলটার ক্ষেত্রেও লিস্টন কোলাসোর ভূমিকা ছিল। তো লিস্টন কোলাসো বলটা নিয়ে ঢোকে, ঢুকে গ্রেগ স্টুয়ার্টকে দেয়, তো গ্রেগ স্টুয়ার্ট ওখান থেকে একটা শট মারে, তো সেই শটটা তো সেই শটটা সুয়েল ভাটের পায়ে লেগে গোল হয়ে যায় ডিফ্লেক্টেড হয়ে। তো সেকেন্ড হাফে জেসন কামিন্স আর মানবীর সিং দুজনকে নামায় মলিনা, যেখানে সেকেন্ড হাফে মোহনবাগান আটচল্লিশ মিনিটের মতো মাথায় গোল করে দেয়, মানবীর সিং গোলটা করে। অনেকগুলো পাস খেলে মোহনবাগান বক্সের বাইরে, সেখান থেকে মানবীর সিংকে বলটা দেয়, মানবীর সিং একটা সুন্দর ফিনিশ করে, তো সেখানে দুই এক হয়ে যায়, মোহনবাগান এগিয়ে যায়। তো সেখানে আবারও গোল খেয়ে যায় মোহনবাগান ডিফেন্সের ভুলে, তো দুই দুই হয়ে যায় সেখানে। তো তারপর মোহনবাগান আরও একটা গোল খেয়ে যায় কাউন্টার অ্যাটাক থেকে, যেখানে এজেকুইল ভিদাল যে প্লেয়ারটা নতুন এসেছে তো সেই প্লেয়ারটা গোল করে।
পাঞ্জাবের হয়ে। তো তিন দুই হয়ে যায় সেখানে পাঞ্জাবে। তো তিন দুই হয়ে যাওয়ার পরে আবারও জেসন কামিন্স গোল করে, যেখানে লেফট উইঙ্গে লিস্টন ক্রস একটা বল বাড়ায় এবং মানবীর সিং সেটা হেডে নামিয়ে দেয় এবং সুন্দর একটা ফিনিশ করে জেসন কামিন্স। তো দুর্দান্ত গোল ছিল জেসন কামিন্সের। তো সেখানে তিন তিন হয়ে যায়। তো তিন তিন গোলে শেষ হয় ম্যাচটা, ফুল টাইমে তিন তিন গোলে শেষ হয়। তো তারপরে টাইব্রেকারে ম্যাচটা যায়, যেখানে টাইব্রেকারে প্রথম শটটা মারতে গেছিলো জেসন কামিন্স, ভালো মেরেছিল, কিন্তু কী করা যাবে, টাইব্রেকারের শটটা তার পোস্টে লেগে যায়, কিছু করার নেই। তো সেইখানে মোহনবাগান পিছিয়ে যায়। তো সেইখানেই লাস্ট পেনাল্টি, যেটা পাঁচ নম্বর পেনাল্টি, ইভান নোভোসেলেস মারতে এসেছিলো পাঞ্জাবের হয়ে। তো সেই পেনাল্টিটা সেভ দেয় vishal kaith. তো সেইখানে vishal kaith আটকায়, না হলে ওই পেনাল্টিটা যদি কনভার্ট করে ফেলতো ইভান নোভোসেলেস তাহলে পাঞ্জাব ওখানেই জিতে যেত। তো যেখানে আরও একটা তারপরে পেনাল্টি সেভ দেয় vishal kaith. তো বিশাল কাইথের সৌজন্যে শেষ অবধি সেমিফাইনালে পৌঁছে যায় মোহনবাগান। তো আমাদের বাজ পাখি vishal kaith, তো সেই শেষ পর্যন্ত সেমিফাইনালে তুলে দেয় মোহনবাগানকে। তো মেন কাজটা বিশাল কাইথই করে দিয়েছিল সেভটা দিয়ে। তো তারপরে শুধু টম অ্যালড্রেডকে কনভার্ট করতে হতো লাস্ট পেনাল্টিটা, সে সুন্দরভাবেই কনভার্ট করে দেয় পেনাল্টিটাকে লাস্ট। তো সেখানে মোহনবাগান সেমিফাইনালে পৌঁছে যায়। তো মোহনবাগানের থেকে আরও বেটার পারফরমেন্স আশা ছিল। তো যাই হোক, শেষ অবধি জিতে গেছে, এটাই অনেক। যেন পরের ম্যাচ থেকে আর মলিনা যেন এক্সপেরিমেন্ট না করে ম্যাচে, তার মেন একাদশী যেন সে নামায়। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ম্যাচটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।